একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন একটা মেয়ে একটা ছেলেকে পাগলের মতো ততক্ষণ পর্যন্ত ভালোবাসে যতক্ষণ পর্যন্ত না সেই মেয়েটা ওই ছেলেটার থেকে ভালো কাউকে পায় আর একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তাকে যদি পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকেও এনে দেওয়া হয় তবুও ওই ছেলেটা তার সেই ভালোবাসার মানুষটাকেই চয়েস করবে এটাই হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কারণ ছেলেরা কোনো সময় বেটার অপশন খুঁজে না ছেলেরা সবসময় তার শান্তির জায়গাটা খুঁজে আর একটা ছেলে একটা মেয়েকে যতটা ভালোবাসতে পারে একটা মেয়ে তার এক গুণও ভালোবাসতে ছেলেদের ভালোবাসাটা ভয়ঙ্কর রকমের সুন্দর হয় কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে মন থেকে ভালোবাসে সে মেয়েটার থেকে ভালো কোনো অপশন সে কখনো মাথার মধ্যে চিন্তাই করে না ছেলেদের ভালোবাসার সাথে কারোর ভালোবাসার তুলনা করা যায় না ছেলেরা তাদের ভালোবাসার মানুষটাকে যেমন অন্য কারোর সাথে সহ্য করতে পারে না ঠিক তেমনি একটা ছেলে কখনোই তার ভালোবাসার মানুষকে রেখে অন্য কোনো মানুষের পেছনে কখনো ঘুরঘুর করে না ছেলেরা কখনো কোনো বেটার অপশন বা কোনো সুন্দরী মেয়ে দেখলে তার গার্লফ্রেন্ডকে ভুলে যেতে পারে না একটা ছেলের ভালোবাসা আপনি কখনোই একটা মেয়ের ভালোবাসার সাথে তুলনা করতে পারবেন না কারণ মেয়েদের ভালোবাসাটা তো তুচ্ছ তারা একটু ভালো অপশন পাইলে তারা একটু ভালো কাউকে পাইলে বাইরে যেখানে দেখবে যে টাকা পয়সা আছে এমন কোনো জায়গা পেলে মেয়েরা সেখানে ছুটে তারা তাদের ভালোবাসার সম্পর্কটাকে ভুলে যেতে কোনো সময়ই নেয় না একটা মেয়ে যত সহজে একটা ভালোবাসার সম্পর্ক ভুলে যায় একটা ছেলে কিন্তু অত সহজে তার ভালোবাসার সম্পর্কটাকে ভুলতে পারে না আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো রাস্তার মোড়ে মোড়ে কতগুলা পাগল ঘুরে বেড়ায় যে পাগল মধ্যে ছেলেরা বেশি না মেয়েরা বেশি আসলে নারীর ছলনার কাছে হেরে গিয়ে কিন্তু তো ছেলেরা পাগল হয়ে যায় তারাই কিন্তু সমাজে নানা রকম জায়গায় ঘুরে বেড়ায় রাস্তাঘাটে দেখা যায় বাজারে দেখা যায় হাটে দেখা যায় তাদের আসলে সব জায়গায় দেখা যায় আর কয়টা মেয়েরা আপনি দেখছেন পাগল হইতে বলে ভালোবাসার বিচ্ছেদের পর একটা ছেলে নিজেকে কোনো ভাবেই ঘুরিয়ে নিতে পারে না অথচ একটা মেয়ে কিন্তু খুব সহজে তার নিজেকে ঘুরিয়ে নিতে পারে একটা মেয়ে কিন্তু নতুন একটা সংখ্যায় যায় নতুন মানুষকে পায় এবং সে সব কিছু ভুলে যেতে পারে আসলে ভাই নারীদের ছলনা বোঝার ক্ষমতা না ছেলেদের এখনো হয় নাই একটা কথা আছে ইতিহাস কিন্তু সাক্ষী যে নারীরা কিন্তু চরম ছলনাময়ী আপনি কখনোই একটা নারীর ছলনা ধরতে পারবেন না একটা ছেলে কখনোই একটা নারীর ছলনা বুঝতে পারে না একটা নারী আসলে কি করতেছে তার মন কি চলতেছে তার সাথে তারা কিন্তু নিঃস্বার্থ ভাবে তার প্রিয় মানুষকে ভালোবেসে যায় দিন দেখা যায় যে প্রত্যেকটা ছেলেই কিন্তু মেয়েদের কাছে ঠকে যায় দেখা যায় তার ভালোবাসার মানুষটা কিন্তু একটা সময় বলে তোমার থেকে ওই ছেলেটা অনেক ভালো তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি টাকা পয়সা আছে বা তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি ভালো অবস্থা সেখানে আছে কথা বলে কিন্তু একটা মেয়ে খুব সহজে একটা সম্পর্ক নষ্ট করে দেয় কিন্তু আপনি কি দেখাইতে পারবেন যে কোনো ছেলে কোনো মেয়েকে বলছে যে তোমার থেকে ওই মেয়েটা অনেক ভালো বা ওই মেয়েটা তোমার থেকে অনেক ভালো অবস্থানে আছে আজকে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি ওর কারণে কখনোই দেখতে পাবেন না কারণ একটা ছেলে কখনোই তার প্রিয় মানুষটাকে অন্য কোনো মেয়ের জন্য ছেড়ে যায় না আর আপনাকে আমি হাজার হাজার এমন অপশান দেখাইতে পারবো যেখানে হাজারটা মেয়ে হাজারটা ছেলেকে এই বেটার অপশনের কথা বলে ছেড়ে চলে গেছে মেয়েরা ভাই বড়ই স্বার্থপর হয় ওরা যেখানে একটু স্বার্থ খুঁজে পায় সেখানে চলে যায় কিন্তু আমি একটা কথা বলতে চাই কোনো মানুষকে ঠকিয়ে কেউ কোনোদিনও সুখী হতে পারে না কারণ যারা ঠকাই তাদের বিচার কিন্তু আল্লাহ কি করবে আজকে না হোক কালকে কালকে না হোক কিছুদিন পরে বিচার আপনাকে পেতে হবে কারণ কাউকে ঠকায় কেউ কখনো জিততে পারে না আপনি অবশ্যই একদিন ঠকবেন এবং আপনি একটা মানুষকে ঠিক যতটা কষ্ট দিচ্ছেন না তার থেকে বেশি কষ্ট পাবেন আর ছেলেদের কাছে একটাই কথা বলবো ভালোবাসা প্রীতি বাদ দিয়ে নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করেন নিজের ক্যারিয়ার বানান একটা ভালো কিছু একটা অবস্থানে যান দেখবেন মেয়েদের অভাব হবে না ভাই লাইফে অনেক মেয়ে পাবেন এই জন্য নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস দেন নিজের লাইফটাকে সেট করেন আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আবার দেখাবেন নতুন কোন একটা ভিডিওতে টাটা গাইস